দাও তো হাতে। ওপর দিয়ে তোলো একটু, একটু।
নিয়েছো?
তুমি নিয়ে এসো কাকি।
নমস্কার। আজকে কথা ও কাহিনীর যে মূল অনুষ্ঠানটা আমরা করি, আপনারা দেখেছেন আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় গিয়ে সেই যে অনুষ্ঠানগুলো সেগুলো আমরা তুলে ধরে আনার চেষ্টা করি। আজকে একটা বিশেষ দিন, কার্তিক মাস শেষ হতে চলেছে। এই কার্তিক মাসে আপনারা দেখবেন প্রতিটি বাড়িতে বাড়িতে আগে প্রদীপ জ্বালানো হতো, সেটাকে বলে আকাশ প্রদীপ। এই আকাশ প্রদীপ যে কি এবং কেন আমরা জ্বালাই সেই ব্যাপারে আমরা এসেছি শিবেন্দ্রনাথ কুণ্ডুর বাড়িতে। তার ওয়াইফ আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। তিনি হঠাৎ এক জায়গায় দেখলেন এই অনুষ্ঠানটা, দেখে সেই অনুষ্ঠানটা আজকে তার বাড়িতে করার চেষ্টা হচ্ছে। আমি তাকে জিজ্ঞাসা করব কেন তিনি অনুষ্ঠান করছেন, এবং তারপরে আমরা চলে যাব সুস্মিতা জানা চক্রবর্তীর কাছে এই আকাশ প্রদীপ ব্যাপারটা কি সেটা জানার জন্য। নমস্কার বৌদি, আপনার নাম?
শিপ্রা কুণ্ডু।
আপনি মুখে কাপড় দিয়ে রেখেছেন কেন? আপনি এখানে কেন এই আকাশ প্রদীপ জ্বালার যে অনুষ্ঠানটা আপনি আগে কি দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে কেন এই অনুষ্ঠানটি করছেন, কিভাবে এটা উৎপত্তিটা বলুন।
না, দেখেছি, দেখে আমার খুব ভালো লেগেছে, তাই জন্য আমি।
তাহলে এটা আপনার বাড়িতে করার কারণ হচ্ছে আপনি দেখে ভালো লেগেছে।
হুম হুম।
তা মূল ব্যাপারটা জানেন যে আকাশ প্রদীপ কেন জ্বালানো হয়?
না, জানি না।
জানেন না, কিন্তু আপনার জিনিসটা দেখে ভালো লেগেছে। কোথায় দেখেছেন আপনি অনুষ্ঠানটা?
ভালো লেগেছে। এই যে অন্তরাদের বাড়ি।
অন্তরাদের বাড়িতে দেখেছেন। আচ্ছা, অন্তরাদের
আর অনিদের বাড়ি না? অনিদের বাড়ি।
বাড়িতে দেখেছেন, তাতে আপনার মনে হয়েছে এই অনুষ্ঠানটা আমার বাড়িতে করা যেতে পারে।
হুম
আচ্ছা, তাহলে আপনি এই যাকে দেখে যে মূল যে এই অনুষ্ঠানটা করেন তার প্রতি বছর তার বাড়িতে, তার নাম কি? তার নাম হচ্ছে সুস্মিতা জানা চক্রবর্তী।
হুম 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 হুম।
তার কাছে আমরা জিজ্ঞাসা করি তাহলে এই আকাশ প্রদীপ জ্বালা ব্যাপারটা কি সেটা আপনারা জেনে নিই।
হ্যাঁ, ও বলতে পারবে। হ্যাঁ।
এই আকাশ প্রদীপ ব্যাপারটা আপনাদেরকে খুলে বলবে এবং তার বাড়িতে প্রতি বছর হতো সেই ঘটনাটা আজকে আপনার সামনে খুলে বলবে সুস্মিতা জানা চক্রবর্তী।
না, তুলে বলা।
তুমি বলো।
নমস্কার। এখানে আকাশ প্রদীপের কথা বলা হচ্ছে। কার্তিক মাসটা খুবই পুণ্যের মাস। কার্তিক মাস হলো প্রত্যেকে আমরা যেটা করি আকাশ প্রদীপ দিই, আমাদের বাতি দেওয়া হয়, মানে বলা হয় যে 14 পুরুষের উদ্দেশ্যে দেওয়া হয়। কিন্তু আমার মা যেহেতু ইসকনের ডিভোটি ছিলেন, আমার মার কাছ থেকে এটা শেখা যে কার্তিক মাস যেরকম সেটা হলো দামোদর মাস বা নিয়ম সেবার মাস। সেখানে ভগবানের উদ্দেশ্যে প্রদীপ দান করা হয়। এটা একটা দীপদান অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা প্রথমে বাড়িতে হতো, একটা একটা করে বাড়ি বাড়লো আস্তে আস্তে, মানে এটা এতটাই প্রচার বেড়েছে আস্তে আস্তে এই কাকিমার বাড়ি থেকে হয়ে এখন সেটা মানে ভাবতে পারিনি কখনো আমাকে এই চ্যানেলে এসে এই কথাগুলো বলতে হবে। আমি খুবই মানে কীরকম লাগছে আমার নিজের, আমি নিজের বাড়িতে রেডি হয়ে করতে করতে আবার এখানে এসেছি।
তখন আপনার প্রচার বাড়ছে, আকাশ প্রদীপের প্রচারটা বাড়ছে এবং আপনারও প্রচার বাড়ছে।
আকাশ প্রদীপ না, এটা দীপদান, না দীপদান অনুষ্ঠান এটা।
দীপদান অনুষ্ঠান
হ্যাঁ, ভগবানের উদ্দেশ্যে দীপদান। এখানে হচ্ছে কার্তিক মাসটা নিয়ম সেবার মাস, এটা খুব পুণ্যের মাস, ভগবানের খুব প্রিয় মাস, মানে শ্রীকৃষ্ণের খুব প্রিয় মাস। এখানে এইখানে এই মাসটা যেহেতু বলা হয় যে ওই যে রিডাকশান বলা হয় না, ছাড়, চৈত্র সেল, হ্যাঁ, সেখানে দাম কম পাই আমরা।
ছাড়
তা এখানেও ভগবান এই মাসটা ছাড় দিয়েছে, ছাড়ের মাস। তো সেখানে একটা নাম করলে পরে সেটা অনেক নামের সমান গিয়ে দাঁড়ায়, একটা প্রদীপ দেখালে সেটা অনেক প্রদীপের সমান গিয়ে দাঁড়ায়। তা এইটা যেহেতু সেই ছাড়ের মাস, সেই পুণ্যের মাস, সেই জন্য সবাই চায় এটার মধ্যে মানে পার্টিসিপেট করতে, যাতে সেখানে তার পুণ্যটা সঞ্চয় হয়। এটাই।
আর আমরা শুনেছি যে বিষ্ণু 4 মাস নিদ্রা থাকার পরে এই মাসে জেগে ওঠে এবং তাকে সন্তুষ্ট করার জন্যই বলে এই আকাশ প্রদীপ জ্বালানোর ব্যাপারটা এসছে। সেটা কি সত্যি? মানে সেটাই জন্যই কি বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই কি এটা করা হয়?
বিষ্ণু আর শ্রীকৃষ্ণের মধ্যে তফাৎ আছে। আমরা তো উত্থান একাদশী গেলই, উত্থান একাদশী মানেই হচ্ছে ভগবানের জাগরণ, তারপরেই এই ব্যাপারটা এসছে। তা এই জিনিসটা আসছে লক্ষ্মী পূজার দিন থেকে, কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা, টোটাল এই টাইমটা হলো দীপদান অনুষ্ঠান হয়।
আচ্ছা।
হ্যাঁ, এই অনুষ্ঠানটা শুধুমাত্র এই ভগবানের উদ্দেশ্যে করা হয়। আমাদের একটা লীলা আছে দামোদর, এটা যেহেতু দামোদর মাস, দামোদর একটা ব্রত হয়, সেই ব্রতটা করে ভগবানের উদ্দেশ্যে দীপদান করা হয়।
হুম হুম হুম। আর এই মাসে তো অনেক নিয়ম কানুন আছে, ভোরবেলা উঠে যদি ঠাকুরকে চান টান করে যদি সুন্দরভাবে পুজো করা হয় তাতে অনেক পুণ্য হয়। এগুলো কি এই মাসটার জন্য স্পেশাল? মানে এই মাসে ঠাকুরের মাস, সেই জন্যই বলা হয়েছে এই মাসে ঠাকুরকে জাগ্রত থাকেন, খুব আনন্দ হয় তাকে।
এই যে বললাম ডিসকাউন্টের মাস, ডিসকাউন্ট মাস।
ডিসকাউন্টের মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এই মাসে হচ্ছে নগর কীর্তন হয়।
দামোদর ব্যাখ্যাটা।
আমরা এই মাস একটা মাস ধরে নগর কীর্তন করি।
হুম
নগর কীর্তনে এবার যারা যারা অংশগ্রহণ করে সকালবেলা, তারা তারা এক একটা করে পালা করে দিন ঠিক করে যে আজকে আমার বাড়িতে হবে, আজকে আমাদের বাড়িতে হবে। একটা ছোটো ছোটো একটা মানে একটা এমন হয়েছে, এটা একটা ফ্যামিলির মতন হয়ে গেছে। আর এটা করতে করতে খুব একটা আনন্দের ব্যাপার। আর ব্যাপারটা হয়েছে এখানে দামোদর ব্রতটা একটু টাচ করে যাই, সেটা হচ্ছে কার্তিক মাসে মা যশোদা, এই যে দামোদর যেটা ব্রত, সেটা হলো মা যশোদা সকালবেলা ঘুমের থেকে উঠে তার 9 লক্ষ গাভীর মধ্যে কিছু কিছু স্পেশাল গাভীর দুধ দুইয়ে নিয়ে উনানে জাল দিচ্ছিলেন। তখন কারণ তার বালক যে গোপাল, তার খুব খিদে পেয়ে যায়, বারে বারে খিদে পেয়ে যায়।
হুম হুম হুম
তার খিদা নিবারণের জন্য জাল চলছিল, দুধ জাল চলছিল, আর পাশে মটকাতে মাখন তৈরি চলছিল। আর ওই সময় কৃষ্ণের ঘুম ভাঙে এবং যথারীতি মায়ের কাছে সে খেতে চায়। এবার মা সন্তানের মধ্যে যে সম্পর্কটা, যে তাদের মধ্যে যেই দুধ খাওয়ানোর যে ব্যাপারটা থাকে, যেটা মা সন্তান হয় যেটা, সেটা মায়ের মানে বক্ষ থেকে যে দুধটা আসে, নিঃসৃত হয়, সেই দুধ মা গোপালকে খাওয়াচ্ছে। এবার গোপাল সেটা পেট ভরে খাচ্ছে। এবার আমাদের ব্যাপারটা কি হয়, আমরা যখন কোনো কাউকে ভালোবাসি, আমরা চেষ্টা করি তাকে মানে হার্ট অ্যান্ড সোল তাকে পরিতৃপ্ত করার চেষ্টা করি। এবার আমিও আমার একজনকে ভালোবাসছি, যাকে আমি তুষ্ট করছি। এবার সে তো একা ভালোবাসার পাত্র না, তাকে তো আরেকজনও ভালোবাসছে। সে হচ্ছে দুধও ভাবছে যে আমি যে কৃষ্ণ সেবার জন্য আমাকে যে জাল চলছে, তা কৃষ্ণের পেট যদি মায়ের বুকের দুধ থেকে যদি ভরেই যায়, তাহলে আমার তো পেট, আমার তো তাহলে জাল যে হচ্ছে, তাহলে আমার জীবনটা তো বেকার হয়ে গেল, তাহলে কৃষ্ণের সেবায় লাগলো না।
হুম
তখন সে কি দুধ কি হলো, উনানের মধ্যে সেটা উতলে পড়ছে। এটা উতলে পড়ছে এই কারণেই যে সে তার জীবন রাখতে চায় না, সে তার জীবনটাকে নষ্ট করে দিতে চায়, যেহেতু সে কৃষ্ণের সেবায় লাগবে না। আর এছাড়া এটা হচ্ছে আধ্যাত্মিক ব্যাপার। আর নর্মালি আমাদের দৈনন্দিন জীবনে যখন দুধ জাল করতে বসি, দুধ জাল করতে যখন যাই, তখন অন্য কিছু ছেড়ে আমরা এদিক ওদিক করতে পারি, দুধ ছেড়ে এদিক ওদিক করা যায় না।
হুম।
দুধটা এদিক থেকে এদিক হলে পরে উতলে পড়ে যায়।
হ্যাঁ, দুধ বড় অহংকারী বলে।
যতক্ষণ তাকানো, হ্যাঁ দুধ বড় সুন্দর, মানে ওটা যতক্ষণ তাকানো যায় ততক্ষণই ঠিক আছে, এদিক থেকে এদিক হলেই তার অভিমান হয়ে যায়, সে উতলে পড়ে যায়।
হ্যাঁ, অহংকারী, ঠিক, সে উতলে পড়ে যায়।
হ্যাঁ, এটা হয় সেটা। আর তার জন্য সে উতলে পড়ে যাচ্ছে। এবার সেটা দেখে সাধারণ ঘরের বউরা যারা বাচ্চাকে ছেড়ে দিয়ে দুধটাকে বাঁচাতে চাইছে, এবার দুধটাকে যখন বাঁচাতে যায় তখন কৃষ্ণের খুব রাগ হয়। রাগ হয়, সে কী করে, এটা ওটা ছোড়া ভাঙা বা মটকা থেকে মানে মাখন খেয়ে নিচ্ছে, এই সমস্ত করা শুরু করে দিয়েছে। তা মা যখন রান্নাঘর থেকে এসে দেখছে এই জিনিসটা হচ্ছে, তখন মা কি করলো, দেখলো যে আমি ওখান থেকে আসার পরে ওর কাজের জন্যই, ওর খাওয়ার জন্যই রেডিটা করতে যাচ্ছি, আর ছেলে এরকম করছে। তখন মা রাগ হয়ে ছেলেকে বাঁধতে চাইছে। এবার বাঁধার জন্য দড়ি আনলো ঘর থেকে, দড়ি এনে মা তার সন্তানকে বাঁধতে গেল। এবার মা চাইছে তার সন্তানকে বাঁধতে, কিন্তু এখানে তো মা তার সন্তানকে বাঁধছে না, ভক্ত ভগবানকে বাঁধছে। ভক্ত ভগবানকে তখনই বাঁধতে পারে যখন তার ভক্তি এবং ভালোবাসা থাকে, তাছাড়া কখনো ভালোবাসা ছাড়া বাঁধা সম্ভব না।
তাহলে আপনারা বুঝতে পারলেন আজকে প্রদীপ জ্বালার ব্যাপারটা কি। আমরা এবার একটু নিয়ে যাবো মূল অনুষ্ঠানের জায়গায়। আমার ক্যামেরাম্যান সপ্তদ্বীপকে বলবো একটু দেখাতে কিভাবে এখানে সাজানো হয়েছে সবকিছু। আপনারা দেখতে পাচ্ছেন কিংবা বিভিন্নভাবে সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। আমার যাতে কোনো অসুবিধা না হয় আমি সেভাবে একটু এগিয়ে যাচ্ছি। আপনারা দেখুন এখানে খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। সপ্তদ্বীপকে বলবো আমরা সবাইকে একটু দেখাতে যে অনুষ্ঠানটা কিভাবে হচ্ছে সেই ব্যাপারটা দেখাতে।
খুব সুন্দরভাবে সাজানো হয়েছে সবকিছু, খুব সুন্দরভাবে এখানে রাখা হয়েছে সব জিনিসপত্র। এখানে অনেকে রয়েছেন, আপনারা তার মধ্যে আমাদের মধ্যে একজন বিখ্যাত মানুষও রয়েছেন, আর বহু মানুষের বিখ্যাত, সবাই বিখ্যাত এখানে, ঠিক আছে? সেইখানে বহু মানুষ রয়েছে, তাদের মধ্যে একজনকে ধরবো, তিনি এই ব্যাপারে কিছু বলবেন। আপনার নাম?
উমা ভট্টাচার্য।
আচ্ছা, আপনি এই যে একটা অনুষ্ঠানটা হচ্ছে, সেখানে এই অনুষ্ঠানটার সঙ্গে তো আপনি ভালোভাবে জড়িত, তাই একটু বলুন এই ব্যাপারটা, মূল অনুষ্ঠানটা কি হবে এখন আপনাদের?
অনুষ্ঠানটা হবে এখন ভগবানের নামে, ভগবানকে স্মরণ করা হবে, ভগবানকে ডাকা হবে, ভগবান যেন আমাদের ভালো করে, সকলের যেন মঙ্গল করে, এই সেটাই আমরা করবো।
আচ্ছা, আপনার কি কি হবে এখন, আপনাদের কি কি হবে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম সাজানো।
আমাদের গান হবে,
এখন এখন ভগবানের সম্বন্ধে কিছু হবে, কৃষ্ণেরও কিছু হবে, তারপরে নাম কীর্তন হবে, হওয়ার পরে আমাদের এই অনুষ্ঠানটা শেষ হবে।
গান হবে, প্রদীপ জ্বালাবো,
আচ্ছা,
প্রদীপ, তারপরে আমাদের প্রদীপ, মাটির প্রদীপ জ্বলবে, ঘিয়ের প্রদীপ জ্বালানো হবে, ভগবানকে দেখানো হবে, দেখানোর পরে প্রদীপ নিয়ে বাইরে রেখে দেবে, তারপরে আমাদের অনুষ্ঠান শেষ হবে।
ঘিয়ের প্রদীপ, মাটির।
তাহলে আপনারা আপনারা বুঝতে পারলেন যে ভগবানকে প্রদীপ জ্বালানোটাই আসল উদ্দেশ্য এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম অনুষ্ঠান আছে। তাহলে এবার আমরা অনুষ্ঠানটা দেখতে থাকি এবং আমরা বুঝতে চেষ্টা করি এই প্রদীপ জ্বালানোর ব্যাপারটা কি।
আমার জানি আমি পরে ফেলতে পারবো।